বন্ধুরা, গুড আফটারনুন। দেখো বন্ধুরা, কালকে তো ওয়েদারটা ভীষণ ভালো ছিল, হঠাৎ করে বৃষ্টি হলো প্রচণ্ড গরমের পর, আর ভীষণ ভালো লাগছিল বিকেলটা। আর এই দেখো আমরা, এটা হলো কল্যাণী ব্রিজ, এর উপর থেকেই যাচ্ছি। আর যাচ্ছি একটু ননদদের বাড়ি। ননদের ছেলেটার শরীরটা খারাপ, মানে ও খেলতে গিয়ে হাত হাতে লেগেছে, তাই তাকে দেখতে যাচ্ছি। যাই হোক, আর এই দেখো ব্রিজের এই নতুন করে একটা ব্রিজ তৈরি হচ্ছে, অনেক বছর ধরে, প্রায় দু বছর হয়ে গেল এখনও তৈরি হয়নি। আমি ওখান থেকে গেলেই বেশ দেখি, দাঁড়িয়েও দেখি। আর এ দেখো যেতে যেতে না আমরা আবার একটা নার্সারিতে নেমে পড়েছি। কিন্তু গাছ গাছ নেওয়ার মানে কথা ছিল, কিন্তু গাছ আর নিতে পারলাম না, কেননা ওখান থেকেও আমার আরেক জায়গায় জায়গায় যাওয়ার কথা ছিল। আর এখানে আমি না আসবো, কেননা জলপদ্ম গাছগুলো আমার এতই ভালো মানে ভালো লেগেছে। আর এখানে সব রকম, মানে নার্সারিটা এতটাই বড় যে কি বলতো, দেখে মনে হচ্ছে কি কয়েক এক ঘন্টাতেও শেষ হবে না, এতটাই বড় ছিল। আমি গিয়ে একটুখানি ভিডিও করে নিলাম। আর কি বলতো, নার্সারিতে ঢুকলেই মনে হবে এই কোনো একটা গ্রামে চলে এসেছি, আর ভীষণ ভালো লাগে। আর দেখো কত অনেক বড় এলাকা নিয়ে। আর এই দেখো জলপদ্ম, আর এদের এই জলপদ্মগুলো না অনেক বড় বড় গামলার মধ্যে, তোমার নিলে এরকম বললো গামলার মধ্যে করেই নিতে হবে, তাই আমি আর তখন নিতে পারলাম না। এই নেক্সট ভাবছি সামনের সপ্তাহে যাব, আর একটা জলপদ্মই মানে কিনবো। আর এখানে না পাশাপাশি হলো দুখানা নার্সারি আছে, আর সেটা সেটাতেও একটু গেছিলাম। আমি একটু পুদিনা পাতা গাছও খুঁজছিলাম। আর কি বলতো, আমাদের বাড়িতে এমনি অনেক ধরনের জবা গাছ আছে, গত বছরও লাগিয়েছি, একটা এখনও ছোটো কিন্তু এখনও হয়নি। কিন্তু আর তেমন মানে গাছ লাগানোর তেমন একটা জায়গা নেই, আর গাছ দেখলেই নিতে হয়। এখন হলো ঘরে থাকার গাছগুলোই কয়েকটা কিনবো বলে গেছিলাম। যাই হোক, এই পদ্ম গাছটা, পদ্ম গাছগুলো দেখে না আমি মনে হচ্ছে আমি কখন কিনবো, কিন্তু এটাই আমি সামনের সপ্তাহে ভাবছি আসবো বলেছি। কেননা দেখো স্কুটি করে আসবো, আর নিতে পারবো না, যেহেতু হলো ছেলে আছে, অসুবিধা হয়ে যাবে। ওর বাবার সঙ্গে একদিন এসে আমি নিয়ে যাব। আর আর কী বলতো, নার্সারিটার মধ্যে ঢুকলেই মনে হবে কি যে মানে মানে একটা গ্রামের মধ্যে দিয়েই যাচ্ছি। দেখো কত রকম গাছ আর কতটা এলাকা নিয়ে নার্সারিটা। অনেক আবার সবজি, ফুল গাছ, মানে সব রকম গাছ এই মানে এখান থেকে যখনই যাই ওর বলি আমার বরকে যে একটু ঢুকবো ঢুকবো, আর আজকে ঢুকলাম। আর একটা গোলাপ গাছ, মানে একটা এলাকা নিয়েই পুরো গোলাপ গাছ রয়েছে, আর ওখানেই প্রায় পঁচিশ তিরিশ ধরনেরই গোলাপ গাছ নাকি। আর এই দেখো তেজপাতা গাছ।
আর আমাদের তো এখানেই সন্ধ্যা হয়ে যাচ্ছিলো। ঠিক আছে বন্ধুরা, আজ আমি এইখানেই আমার ভিডিওটা শেষ করছি, কেননা আমার ভাগনার শরীরটাও খারাপ, ওখানে গিয়ে আমি ভিডিও করিনি। আর এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো। আর এখানে যেতে যেতে দেখো এখানটা আবার বজরংবলির পুজো হচ্ছে, তাই এখানে একটুখানি ভিডিও করে নিলাম।